ছোট্ট এই জীবনে পরিশ্রম না করলে কখনোই সাফল্য পাওয়া যায় না। পরিশ্রম করে যান, দেখবেন একদিন না একদিন অবশ্যই সাকসেস হতে পারবেন। আর এটাই কিন্তু সত্যি, যারা অনেক বেশি পরিশ্রমী মানুষ তারাই জীবনে অনেক উন্নতি করতে পারে আর অনেক ভালো থাকতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। প্রত্যেকটা কাজে দেখবেন পরিশ্রম যদি আপনি না করেন, দেখবেন কোনো কাজেই কখনোই কিন্তু সফলতা আসে না। তবে কিছু কিছু কাজ আছে আপনি যতই পরিশ্রম করে যান না কেন সেখানে সাকসেস পাওয়া একেবারে অসম্ভব হয়ে যায়। তখন কিন্তু আমাদের সবারই মন মেজাজ সমস্ত কিছু কিন্তু খারাপ হয়ে যায়। বিশেষ করে এই যে ইউটিউবের ব্যাপারটাই বলছি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ধৈর্য, পরিশ্রম সমস্ত কিছুই দরকার। তা না হলে কিন্তু কখনোই ইউটিউবে সাকসেস হতে পারবেন না। আমি দেড় বছর এখানে কাজ করেছি, তো সমস্ত কিছু আমি খুব ভালো করেই কিন্তু বুঝতে পারছি। আসলে পরিশ্রম না করলে কখনোই কোনো জায়গাতেই সাকসেস হওয়া যায় না, সেটা ইউটিউব হোক বা অন্য কোনো জায়গা হোক। তবে অন্য জায়গায় হয়তো পরিশ্রমটা খুব একটা করতে লাগে না, কিন্তু এই যে ইউটিউবের যে ব্যাপারটা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ধৈর্য পরিশ্রম অবশ্যই করে যেতেই হয়। তা না হলে কিন্তু কখনো এখানে সাফল্য পাওয়া যায় না। তো আমি এই দেড় বছরে প্রায় অনেক ভালো করেই বুঝে গেছি, সত্যি পরিশ্রম না করলে কোনো জায়গায় কখনোই কিন্তু সাফল্য পাওয়া যায় না। বিশেষ করে এই ইউটিউবটা একটা অন্যরকম একটা জায়গা, এখানে প্রচুর পরিশ্রম করতে হয় আর ধৈর্য নিয়ে কাজ করতে হয়। যারা প্রচুর পরিশ্রম করতে পারে আর ধৈর্য নিয়ে কাজ করতে পারে তারাই কিন্তু এখানে সাকসেস হতে পারে, বাকিরা কখনো এখানে সাকসেস হতে পারে না। অনেককেই দেখেছি অনেক চ্যানেল খুলেছে, সেখান থেকে কিন্তু আবার তারা বের হয়ে চলে গেছে। আসলে আমাদের সবার কিন্তু ধৈর্য একরকম থাকে না, অনেকের ধৈর্য অনেক কম থাকে, অনেকের বেশি থাকে। তো যাদের ধৈর্য কম তারা কিন্তু কখনোই এখানে টিকে থাকতে পারে না, আর যারা ধৈর্য নিয়ে কাজ করে তারা ইনশাল্লাহ একদিন অবশ্যই সফল হতে পারে। আর এটাই কিন্তু সত্যি, আমি যেটা মনে করি সেটাই বললাম। তো যাই হোক, সবাইকে বলছি, আমরা যারা ইউটিউবে কাজ করছি, তো সবাই যদি আমরা ধৈর্য নিয়ে কাজ করি তাহলে ইনশাল্লাহ একদিন অবশ্যই সাফল্য লাভ করতে পারবো। তো আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা এবং আঙ্কেল আন্টিরা সবাই বুঝতে পারবেন। আসলে যে কোনো কাজে অবশ্যই ধৈর্য রাখতে হয়, তাহলে কিন্তু দেখবেন সেই কাজে আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন। তো যাই হোক, এদিকে অনেক কথা বলেছি, আমি কিন্তু এত কিছু জানি না, তাও অনেক কথা বলেছি। তো কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সকালে এদিকে আমি অনেক কাজ করে নিচ্ছিলাম, তো আমার মুড়িটা শেষ হয়ে গেছিলো, তো হাজব্যান্ড ওখানে মুড়ি নিয়ে এসেছিলো। আর তারপরে কিন্তু আমি সমস্ত কিছু ভালো করে ক্লিনিং করে নিয়েছি।
আর তারপরে চলে গেছি একেবারে রান্নাঘরে আমার পছন্দের চা করে নিতে। তো আমি কিন্তু আদা চা খাই, তো সেটাই কিন্তু করে নিয়েছি। তো আগে কিন্তু দুধ চা খেতাম, যেটা আমার অনেক পছন্দের। তো যাই হোক, এখন কিন্তু সেটা খেতে পারি না। তো এই যে এখন এখানে আদা চা করে নিয়েছি। এখন কিন্তু এই আদা চাটা অনেক পছন্দের হয়ে গেছে। আসলে আমরা কিন্তু অভ্যাসের দাস, যখন যে জিনিসটা আমাদের অভ্যাস হয়ে যায় তখন কিন্তু সেটাই ভালো লাগে। তো এখানে কিন্তু আদা চা করে নিয়েছিলাম, আর তার সাথে এখানে বিস্কিট আর একটু চানাচুর নিয়েছি। আর এই যে প্রতিদিন চানাচুরটা এই শীতকালে খেতে কিন্তু অনেক ভালো লাগে, তো সেটাই কিন্তু নিয়েছিলাম। আর তারপরে কিন্তু আমি চা ওদিকে খেয়ে নিচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড আবির ওরা কিন্তু ওঠেনি, যেহেতু এখন শীতকাল তো একটু লেট করেই কিন্তু ওরা ঘুম থেকে উঠে। তো পরে কিন্তু আমি ওদেরকে ডেকে দিয়েছিলাম আর ওরা উঠে গেছে। তো আবিরকে তারপরে ওইদিকে আমি খেতে দিয়েছিলাম। আর আবিরের বাবা সকালে আজকে ডিউটি ছিল, তো সেজন্য বলেছে রুটি করে দিতে। তো সেজন্য আবিরের বাবার জন্য এখানে আমি রুটি করে নিচ্ছিলাম, আর তার সাথে কিন্তু একটা সবজি করে নেব। আর এই শীতকালে কিন্তু সবজিটা খেতে বেশ ভালো লাগে, আর আমার হাজবেন্ড অনেক পছন্দ করে। এমনি হয়তো খুব একটা সবজি খায় না, তবে শীতকালে কিন্তু বেশ ভালোই বাসে খেতে, তো সেজন্য কিন্তু করে দেব। আর তার আগে কিন্তু এখানে রুটি করে দিচ্ছিলাম। এই যে রুটি বানার কাজটা আমার কিন্তু খুব একটা ভালো লাগে না, কারণ যেহেতু প্রত্যেকটা রাতে আমাকে রুটি করতে হয়, তো সেজন্য কিন্তু এই রুটি বানানোর কাজটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, যেহেতু প্রত্যেকটা দিন করতে হয়। আসলে যে কোনো জিনিস প্রতিদিন করতে করতে কিন্তু এক সময় মানে বিরক্তকর মনে হয়, তো আমার ক্ষেত্রেও কিন্তু এরকমই হয়। তো যাই হোক, যেহেতু হাজব্যান্ডের ডিউটি আছে তো অবশ্যই কিন্তু করে দিতেই হবে, তাই না? আর আমরা কিন্তু অবশ্যই ভালোবেসেই সংসারের সমস্ত কাজ করে থাকি, ভালোবাসার মানুষগুলোর জন্য তারা যেন অনেক ভালো থাকে, সবাইকে নিয়ে যেন আমরাও ভালো থাকতে পারি। আমরা হাউসওয়াইফরা কিন্তু অবশ্যই এভাবেই সংসারের মানুষগুলোর জন্য অনেক কিছুই করে যাই। আমাদের যতই কষ্ট হোক আর যাই হোক না কেন, আমরা অবশ্যই চেষ্টা করি যাতে সংসারের মানুষগুলো অনেক ভালো থাকে, আমরা যাদেরকে অনেক বেশি ভালোবাসি তারা যেন অনেক ভালো থাকে, এটাই কিন্তু আমরা সবাই চাই, সবাই মিলে যেন অনেক সুখে শান্তিতে থাকতে পারি। আর আমার সংসারে কিন্তু খুব একটা মানুষজন নেই, আমরা এই তিনজন, তো সেজন্য সবসময় চেষ্টা করি আমরা এই তিনটা মানুষ যেন অনেক ভালো থাকতে পারি। সেজন্য কিন্তু অনেকের সংসারে অনেক অশান্তি ঝগড়াঝাটি হয়, তো আমরা কিন্তু একেবারেই করি না, কারণ আমার খুব একটা ভালো লাগে না। হয়তো আমি না খেয়ে থাকবো, কিন্তু এই যে ঝগড়াঝাটি অশান্তি এগুলো আমার কাছে একেবারেই পছন্দের না। তো আগে হয়তো অনেক ঝগড়া করেছিলাম, তখন হয়তো বুঝতাম না, আর ছোটো ছোটো বিষয় নিয়ে অনেক কিছুই করতাম। এখন কিন্তু সেরকম আর কোনো কিছুই করি না। বিশেষ করে আমার শাশুড়ি মা যখন থেকে চলে গেছে তখন থেকে কিন্তু আমি আমার হাজব্যান্ডকে খুব একটা কোনো কিছুই বলি না, কারণ এখন কিন্তু আমি ছাড়া ওর আর কেউ নেই। তো সেজন্য আমি কখনোই চাই না যে ও আরও কিছু কষ্ট পাক, কারণ যখন আমার শাশুড়ি মা চলে গেছিলো আমার হাজব্যান্ড অনেক কষ্ট পেয়েছিল, যেহেতু মা অনেকটাই কষ্ট করে তাকে মানুষ করেছে। আমার শ্বশুর আব্বা কিন্তু অনেক আগেই চলে গেছিলেন আমাদেরকে ছেড়ে, তো আমার বিয়ের আগেই কিন্তু উনি চলে গেছিলেন, আমি কিন্তু দেখিনি। তো সেজন্য আমি আসার পরে শুধুমাত্র আমার শাশুড়ি মাই ছিল যে আমার হাজব্যান্ডকে অনেকটা আদর যত্ন করে মানুষ করেছে। আমার বিয়ের পরে কিন্তু আমার শাশুড়ি শুধু ছিল, আমার হাজব্যান্ডকে কিন্তু আমার শাশুড়ি মাই ছোটো থেকে মানুষ করেছিল।
তো সেজন্যে কিন্তু অনেকটা ভালোবাসতো মাকে। তো যাই হোক, সেই মা যখন চলে গেছিলো আমার হাজব্যান্ড অনেক কষ্ট পেয়েছিল। আসলে মায়ের মতো আপন কিন্তু এই পৃথিবীতে আর কেউ হয় না। তো সেজন্যই মাকে অনেক বেশি মিস করে। এখনও যদি মায়ের কথা বলে তার চোখ দিয়ে কিন্তু পানি বের হয়ে যায়, অনেক কষ্ট পায়। তো আগে হয়তো অনেক কিছুই বলতাম, তো এখন বললামই যখন থেকে আমার শাশুড়ি মা চলে গেছে তখন থেকে কিন্তু আমি আর কোনো কিছুই বলি না। ও যদি আমাকে কোনো কিছু বলে তাও কিন্তু আমি চুপচাপ সহ্য করে নিই। আসলে আপনজন হারিয়ে যাওয়ার যে কি কষ্ট, যাদের আপনজন চলে যায় তারা কিন্তু এটা খুব ভালো করেই বোঝে। আর সেজন্যই কিন্তু আমি খুব একটা তাকে কিছু বলি না, এভাবে কিন্তু ভালো থাকার চেষ্টা করি দুজনে মিলে। আসলে প্রত্যেকটা কাজে অবশ্যই ভালোবাসা থাকা দরকার। ভালোবাসা থাকলে সেই সংসারে কিন্তু অনেক বেশি ভালো থাকা যায়, কোনো অশান্তি হয় না, আমি যেটা মনে করি তো সেটাই বললাম। তো ওদিকে কিন্তু আমি শীতের সবজিগুলো কেটে নিয়েছিলাম। তো সমস্ত কিছু সবজি কিন্তু কেটে নিয়েছি একসাথে। আর এইভাবে সমস্ত রকম সবজি দিয়ে কিন্তু যদি সবজি বানানো যায় সত্যি অনেক বেশি টেস্টি হয়। তো সেটাই বানিয়ে নিয়েছিলাম। আর তার সাথে ওদিকে রুটি করে নিয়েছি। তো ওটা কিন্তু আমার হাজব্যান্ডকে আমি দিয়ে দেবো, তো কিছুটা খেয়ে নেবে আর বাকিটা কিন্তু ও নিয়ে যাবে, যেহেতু ডিউটি আছে তো সেজন্যই কিন্তু নিয়ে যাবে। তো সমস্ত কিছু তারপরে কিন্তু আমি ওদিকে রেডি করে দিয়েছিলাম। আর এখানে একটা ধূপকাঠির প্যাকেট নিয়ে এসেছিলো, তো সেটা একটু খুলে বের করে রাখছিলাম। আর ধূপকাঠির স্মেলটা এত সুন্দর ছিল, আমার কাছে বেশ ভালো লাগছিল, তো সেজন্য একটু খুলে দেখছিলাম। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি প্রথম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এভাবেই ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখবেন, আমিও ইনশাল্লাহ সবার পাশে থাকার চেষ্টা করি। যাই হোক, তারপরে কিন্তু আমার রান্না বাড়ার দিকে কমপ্লিট হয়ে গেছিলো। তো এখন এই যে আমি কিন্তু কড়াইটাকে খুব সুন্দর করে ক্লিনিং করে নিচ্ছিলাম। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এই কড়াইটা কিন্তু অনেক বছরের পুরানা কড়াই, আমার শাশুড়ি মায়ের প্রায় কুড়ি বছরেরও হয়তো বেশি হবে এটার বয়স। তো এখনও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কত পরিমাণে চকচকে ঝকঝকে। আর আমি কিন্তু এভাবেই সব সময় ক্লিন করে রাখার চেষ্টা করি। যখন আমার শাশুড়ি মা ছিল তো আমার শাশুড়ি মা খুব সুন্দর একটা টিপস আমাকে শিখিয়ে দিয়েছিলেন, তো সেটাই কিন্তু আমি ফলো করে চলি। তো কড়াইটা যখন খুবই নোংরা হয়ে যায়, খুবই তেল চিটচিটে হয়ে যায়, তখন কিন্তু আমি আম পাতা নিয়ে আসি। আর এই যে আম গাছের পাতা যে থাকে আম পাতা, তো সেটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস, তো সেটা নিয়ে আসি। তো সেই আম পাতা দিয়ে কিন্তু একটু যদি আমি ভালো করে ঘষি নোংরাগুলো কিন্তু একেবারেই পরিষ্কার হয়ে যায়। যদি কোনো তেল চিটচিটে ভাবটা থাকে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায়। তো আমার শাশুড়ি মা কিন্তু এই টিপসটা আমাকে শিখিয়ে দিয়েছিলেন, তো সেই অনুযায়ী কিন্তু আমিও চলার চেষ্টা করি। তো যখন কড়াইগুলো অনেক নোংরা হয়ে যায় তখন কিন্তু আমি এই যে আম পাতা দিয়ে খুব সুন্দর করে কিন্তু ক্লিনিং করে নিতে পারি। আর এমনিতেও কিন্তু বাজারে কালো একটা সাবান পাওয়া যায়, যেটা দিয়ে কিন্তু কড়াই মাজলে যে কোনো কড়াই অনেক বেশি ক্লিন থাকে, যতই কালো হোক আর যেই হোক কড়াইটা কিন্তু একেবারেই পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে যায়। তো সেই কালো সাবানটা দিয়ে মাজলেও কিন্তু অনেক বেশি পরিষ্কার থাকে। আর এই কড়াইগুলো কিন্তু অনেক বছরের, তো দেখতে পাচ্ছেন অনেক বছরের হলেও কি হবে, আমি কিন্তু সব সময় এভাবেই ক্লিন করে রাখার চেষ্টা করি। আর দেখতেই পাচ্ছেন যে কতটা পরিমাণে ক্লিন আছে, তো সত্যি অনেক বেশি পরিষ্কার থাকে। তো আপনারা চাইলে অবশ্যই এই টিপসটি ফলো করতে পারেন। আম পাতা দিয়ে মাজলে কিন্তু সত্যি অনেক বেশি পরিষ্কার হয়। তো এই কয়েকদিন আগে একটা আপুর ভিডিওতে আমি দেখেছিলাম যে আপু ওইভাবে কিন্তু বলেছিল যে আম পাতা দিয়ে মাজলে অনেক বেশি ভালো হয়। তো ওটা দেখে আমার অনেকটাই হাসি পাচ্ছিল, কারণ আমার শাশুড়ি মায়ের যেহেতু টিপসটা ছিল আমার কাছে অনেক বেশি হাসি পাচ্ছিল যে আমিও কিন্তু এভাবেই করি। এভাবে কিন্তু মাজলে অনেক বেশি পরিষ্কার থাকে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এদিকে আমার কাজকর্ম কিন্তু হয়ে গিয়েছিলো, তারপরে কিন্তু এই যে ঘর মোছার যে কাজটা সেটাও কিন্তু করে নিচ্ছিলাম। আসলে এগুলো কিন্তু আমাদের প্রতিদিনের রুটিন করতেই হয়। তো এই যে আমার সংসারের প্রতিটা কাজই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, তো সেটাই কিন্তু দেখিয়েছি। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।